মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টি করার পর আবার মৃত্যু দিবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন মানুষকে মৃত্যু দেন, যখন রূহ কবজ করে, তখন মানুষ মারা যায়। মারা যাওয়ার পর পর মানুষ মৃত লাশ হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে গোসল করার পর তাকে কবরে দেওয়া হয়। কবরে দেওয়ার পর মুনকির নাকির আসার পর বলে তিনটি সওয়াল করে। সেই সওয়ালের মধ্যে এক নম্বর হলো তোমার রবকে, দুই নম্বরে তোমার নবীকে, তিন নম্বরে তোমার দিনকে। ওই বান্দা যদি নেককার বান্দা হয় তাহলে সে ওই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে। সকলে বলে সুবহানাল্লাহ। আর যদি সেই বান্দা গুনাহগার বান্দা হয় তাহলে সে ওই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না। যারা নেককার বান্দা তাদের উত্তর হবে আমার রব আল্লাহ, আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দ্বীন ইসলাম। আর যারা গুনাহগার বান্দা হবে তারা তাদের উত্তর হবে আমি জানি না। সঙ্গে সঙ্গে যারা গুনাহগার বান্দা তাদের মুনকার নাকির তাদের কবরে তিনটি শাস্তি দিয়ে দিবেন। এক নম্বরে মাটি চাপা দেবে, মাটি চাপা দেওয়ার পর তার হাড় হাড্ডি গুঁড়ো হয়ে যাবে। দুই নম্বরে দুই নম্বরে বিষাক্ত সাপ এসে তাকে দর্শন করবেন। দর্শন করার পর পর সে চুয়াত্তর গজ মাটির নিচে ডুবে যাবে। আর সেই কবরে জাহান্নামের আগুন নিক্ষেপ করা হবে। সেই কবরে জাহান্নামের আগুন দিয়ে আগুন দেবে। আর যারা নেককার বান্দা হবে, যারা ভালো কাজ করছে, তাদের কবরে হবে জান্নাতের বাগান। তারা কিয়ামত পর্যন্ত তারা একটি ঘুম দেবে, সেই ঘুম কিয়ামত না আসা পর্যন্ত তাদের ওই ঘুমটি ভাঙবে না। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেককে এক জাহান্নামী বান্দা, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জাহান্নামে খুব জোরে জোরে কান্না করছেন। কান্না করে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলল, হে হে আমার বান্দা, তুমি কেন কান্না করছো? তখন ওই বান্দা আরো জোরে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি তো এতদিন জাহান্নামে আছিলাম, তুমি কি একটু আমাকে জান্নাতের দরজার সামনে একটু দাঁড়িয়ে দিতে পারবে? আমাকে একটু ওইখানে একটু আশ্রয় দাও। তখন মহান আল্লাহ তাআলা আমাদের অসীম দয়ালু মহান আল্লাহ তাআলা তখন বলল, তার ফেরেশতাকে বলল, আচ্ছা তুমি আচ্ছা তুমি তার ফেরেশতাকে বলল যে তুমি ওই বান্দাকে জাহান জান্নাতের দরজার সামনে বসিয়ে দাও। কয়েকদিন কাটানোর পর আবার ওই জাহান্নামে বান্দা আরো জোরে জোরে কান্না শুরু করলো। কান্না শুরু করার পর কান্না শুরু করার পর বলল, তখন আল্লাহ বলল, তুমি আর কি চাও? তখন ওই বান্দা বলল যে আল্লাহ, আমি তো এই দরজার সামনে বসে তো পুরো জান্নাতটি দেখতে পাচ্ছি না, আমাকে একটু কি পুরো জান্নাতটি ঘুরিয়ে দেখাইতে পারবেন? তখন তখন বলল, মহান আল্লাহ তাআলার বরকত নাজিল হয়ে গেল। তারপর পরই সে তার সে তার ফেরেশতাকে বলল, হে ফেরেশতা, তুমি এই বান্দাকে পুরো জান্নাতটি ঘুরিয়ে দাও। তখন ঘুরিয়ে দেওয়ার পর পরই ঘুরিয়ে দেওয়ার পর পর সে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলল, এখন তো তোমার যাওয়ার সময় হয়ে গেছে। তখন সেই বান্দাটি বলল, না আল্লাহ, এত সুন্দর জান্নাত থেকে আমি তো বাইর হইতে পারি না, আমাকে আমাকে তুমি এইখানেই থুয়ে দাও। তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মন প্রাণ খুলে তাকে এইখানেই থুয়ে দিল। সকলে বলে সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম মহান আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি তো একজন নবী মানুষ, আমি তো জান্নাতে যাব, আমার সাথে কে যাবে জান্নাতে? তখন মহান আল্লাহ তাআলা বলল যে তোমার সাথে একটি খাসাই যাবে। তখন তখন খাসাই কি করে? গরু গরু কাটে এবং গরু জবাই করে। তো সঙ্গে সঙ্গে ওই মুসা আলাইহিস সালাম ওই ওই আল্লাহকে বলল যে আল্লাহ, আমি তো একজন নবী মানুষ, আমার সাথে কেন আমার সাথে কেন একজন খাসাই আমার সাথে যাবে জান্নাতে? তখন মুসা আলাইহিস সালাম বলল, আমাকে তো ওই খাসাইকে দেখতে হবে, ওই খাসাই কি এবং ভালো কাজ করে। তখন সে মুসা আলাইহিস সালাম যখন ওই খাসাইয়ের দিকে যাইতে ধরলো, তখন রাস্তার ধারে একটি মানুষকে দেখা পেল। দেখা পাওয়ার পর বলল, ও ও ওর বাড়ি কোথায়? তখন বলল, আমি ওর দোকানে গোস্ত কিনতে যাচ্ছি। তখন বলল, আমাকে একটু নিয়ে যাও। তখন নিয়ে যাওয়ার পর পর ওই খাসাইটি ভালো ভালো গোস্তগুলো এক পাশে থুয়ে দিল, আর ওই যিনি গোস্ত কিনতে আসছিল তাকে অন্য গোস্তগুলো দিল। তখন ওই ওই লোকটি বলল যে কেন তুমি ওই গোস্ত দাও না, আমাকে ওই ওই গোস্তগুলোই দাও। তখন বলল যে এই গোস্ত তোমাকে দেওয়া যাবে না। অনেক কিছু করার পর তখন তাকে ওই গোস্তটা সে না নিয়ে গেল। যাওয়ার পর সে সে বলল যে এনার বাড়ি কই? আর ওই কসাইয়ের মা এমন কোন ওনার তিনি সবার মুখ দেখে চিনতে পারে যে ইনিকে, তার মা দেখেই চিনতে পারলো ইনি মুসা আলাইহিস সালাম, তিনি ইনি একজন নবী। তখন ওই মা তার ছেলেকে ওই কাসাইকে যেয়ে বলল, হে বাবা, এ তো কোনো সাধারণ মানুষ নয়, এ হলো একজন নবী। তখন তখন তিনি বলল, তখন তিনি ওই কাসাইটি সব গোস্ত সিদ্ধ সব গোস্ত রান্না করে তার মাকে আগে দিল, তারপর এনাকে দিল। তখন মুসা আলাইহিস সালাম বলল, তুমি কেন তোমার তুমি এমন কি ভালো কাজ করো? ওই খাসাইটি কেঁদে কেঁদে চোখের জল ফেলে বলল, হে নবী, আমি তো কোনো ভালো কাজ করি না, আমি শুধু গরু জবাই করি এবং যেই ভালো গোস্তগুলো থাকে সেই ভালো গোস্তগুলো আমি আমার মাকে দিই। তখন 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 মুসা আলাইহিস সালাম বুঝতে পারলো যে সে তার মাকে বেশি বেশি আদর করে দেখি তাকে সে আমার সাথে সে জান্নাতে যাবে। সকলে বলেন সুবহানাল্লাহ।